আমি বাংলাদেশের প্রথম সালের একটা ব্যবসা প্রতিষ্ঠান হবে যে হুজুরের অনেক বক্তব্য সোশ্যাল মিডিয়াতে আছে ইত্যাদি ইত্যাদি তখন ওই ভদ্রলোক তিনি বললেন যে সরি আমি ওনাকে চিনতে পারিনি তো আমাকে যখন উনি চিনে নাই স্বাভাবিকভাবে আমার কাছে একটু খারাপ লাগা কাজ করছে লোকটা আমাকে চিনলো না প্রথম শ্রেণী ব্যবসায়ী আর আমাকে চিনলো না তার মানে তার সোশ্যাল মিডিয়াতে কোনো বিচরণ নাই তখন উনি সাথে সাথেই নিশ্চিত করলেন যে ভাই সত্যি বলতে আমার ফেসবুক বা ইউটিউবে কখনো ঢোকার সুযোগ হয় না এবং এই অ্যাপগুলোই মোবাইলে নাই তাদের কথা শোনার পর আমার আবার ওই যেটুকু কষ্ট হয়েছে সেটুকু ভালো লাগায় পরিণত হয়ে গেছে এবং রূপান্তর হয়ে গেছে কোনো প্রতিষ্ঠিত মানুষ যার তারা বড় কিছু করা সম্ভব হয়েছে মোবাইলে আসক্ত ছিল সে এটা কোনোদিনই সম্ভব নয় যারা মোবাইলে সারা দিন ঘন্টাকে ঘন্টা স্ক্রল করতে থাকে নিভাবে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে যদি দেখা হয় তাহলে আমাদের আঙ্গুলের এই জায়গাটা দেখা যাবে ক্ষয় হয়ে গেছে কারণ এই মোবাইল স্ক্রিনে এই পরিমাণ ঘষা হয় ঘষতে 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 আপনি লক্ষ্য করবেন ফেসবুক বা ইউটিউব আপনি যখন এগুলো টানতে থাকেন এটার কোনো এন্ডিং নেই শেষে এসে ঘুরতে থাকে ঘুরতে থাকে মানে লোড হচ্ছে আপনি অপেক্ষা করেন কোনো এন্ডিং আছে এন্ডিং নেই তার মানে কি এটা মানুষের জীবনের জন্য ধ্বংসাত্মক অর্থাৎ নেশা আসক্তি আপনি সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন মোবাইলকে আপনি ব্যবহার করেন মোবাইল যদি আপনাকে ব্যবহার করে তাহলে আপনি ধ্বংস নিশ্চিত কোনো ভাবে আপনি মোবাইলের আসক্তি থেকে বের হতে না পারলে আপনার জীবনে ভালো কিছু করা সম্ভব হবে না সবাই মোবাইলের আসক্তি থেকে বের হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এর জন্য প্রথমত প্রথমত যারা ছাত্র মানুষ তারা সাধারণত বাটন ফোন খুব বেশি দরকার হলে ব্যবহার করবে স্মার্টফোনে যাবেন না আমি প্রায় সময় বিভিন্ন জায়গায় শেয়ার করার চেষ্টা করি আমার সতেরো বছরের ছেলে আলহামদুলিল্লাহ এসএসসি পরীক্ষা দিয়েছে হাফেজ হয়েছে মাদ্রাসা পড়ছে আমার এই ছেলে তার কোনো ফোন নাই কোচিং এ যায় পড়তে যায় তার কোনো ফোনের প্রয়োজন হয় না অতি সম্প্রতি একটা বাটন ফোন তাকে দেয়া হয়েছে সীমিত সময়ের জন্য এবং এটাতে সে হ্যাপি এমন না যে তার মনে কষ্ট আছে সে নিজেই চায় না তার কোনো ফোন থাকুক কারণ এই ফোন আমাদের সোনালে জীবনকে ধ্বংস করে দিবে ভাইরা

আমাদের যৌবনের যে উচ্ছলতা এই উচ্ছলতার ফলে অনেকে আমরা মেয়েদের প্রতি আসক্ত হয়ে তাদের সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে যাই বিশেষ করে পশ্চিমা সভ্যতার যে থাবা এই থাবা মিডিয়ার মাধ্যমে নাটকের মাধ্যমে সিনেমার মাধ্যমে নানা মাধ্যমে আমাদের সমাজে ছেয়ে গেছে যার কারণে আমাদের তরুণদের চরিত্র ধ্বংসের দ্বার চলে গেছে আমি আপনাদেরকে আজ উদান্ত আহ্বান করতে চাই আপনার চরিত্রকে আপনি হেফাজত করুন আমাদের পিরামি সাল্লাহ বলেছেন যে ব্যক্তি তার দুটি অঙ্গকে হেফাজত করার এটাকে অপাত্রে ব্যবহার না করার ব্যাপারে সংকল্প করবে আর এই দুটি অঙ্গের দায়িত্ব নিবে নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন আমি তার জান্নাতের দায়িত্ব নিলাম তার একটি হলো ঠোঁট মুখ এই মুখ দিয়ে সে কখনো মাদক গ্রহণ করবে না মুখ দিয়ে মিথ্যা বলবে না মুখ দিয়ে গালমন্দ করবে না মুখ দিয়ে মন্দ কথা বলবে না গায়ের জোর খাটাবে না মাস্তানি খাটাবে না গুন্ডামি করবে না অপরাধ করবে না বেয়াদবি করবে না এই মুখ দিয়ে কোনো অন্যায় করবে না এবং সে তার লজ্জাস্থানকে যদি কন্ট্রোল করতে পারে তার ইজ্জতকে সম্ভ্রমকে যদি সে নিয়ন্ত্রণ করতে পারে বৈধ বিবাহের আগ পর্যন্ত সে হারাম কোন রিলেশন অবৈধ প্রেম অবৈধ ভালোবাসার কথা যদি সে না পাবারা এই ব্যক্তিকে গ্যারান্টি নেওয়ার কথা বলেছিল অতএব এই মাদকতা থেকেও আমাদেরকে মুক্ত হতে হবে এটি ছাড়া আমরা কখনো আদর্শ মুসলমান হতে পারবো না আল্লাহ তালা আমাদের সবাইকে সব ধরনের মাদকতা থেকে সব ধরনের ভয়াবহ থাবা থেকে সব ধরনের এডিকশন থেকে সব ধরনের আসক্তি থেকে আমাদের যুব সমাজকে বেঁচে থাকার তহবিল দান করুন আমরা সবাই মাদক থেকে দূরে থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ মনে রাখবেন পাঁচ শক্ত নামাজ যদি আপনি অভ্যস্ত হন সৎ সঙ্গী যদি আপনি অবলম্বন করেন মোবাইল ফোনের নেশা থেকে যদি আপনি বেঁচে থাকতে পারেন তাহলে এই তিনটি কাজ আপনার কেরিয়ারকে সুন্দর করবে আপনার পারিবারিক বন্ধনকে মজবুত করবে আপনার ভবিষ্যৎকে উজ্জ্বল করবে এবং আপনাকে ভালো মানুষ হতে সাহায্য করবে আপনি আদর্শ যুবক হতে পারবেন আপনি সফল মানুষ হতে পারবেন মনে রাখবেন আমার ডানে বামে যারা বসে আছে। তারা অনেকেই আপন আপন জায়গায় তাদের কেরিয়ারে তারা সফল মানুষ আপনি লক্ষ্য করে দেখবেন তাদের সাথে কথা বলে দেখেন ছাত্র জীবনে তারা কেউ তখন তো স্মার্টফোন আবিষ্কার হয়নি বা স্মার্টফোনের ব্যবহার ছিল না সেভাবে তারা কেউ কিন্তু এ জাতীয় কোনো বিষয়ে আসক্ত ছিলেন না ছাত্র জীবনে যারা এই সমস্ত বিষয়ে আমি যে কয়েকটা মাদকর কথা বললাম এই সমস্ত মাদকতায় যারা আসক্ত থাকে এদের দ্বারা জীবনে কোনো কিছুই করা সম্ভব হয় না তাদের দুনিয়া ধ্বংস আখেরা তো ধ্বংস একটা সময় আফসোস করে তখন আর ব্যাক করার পেছনে আসার কোন সুযোগ থাকে না আপনি যাদের সফল মানুষ দেখবেন তারা পড়াশোনা করেছেন ছাত্র জীবনে মনোযোগ দিয়ে সামাজিক কাজ করছেন আপনারা যুবক এটি একটা যুবক কল্যাণ সংঘ রেজাকপুর মানব কল্যাণ যুব সংঘ আপনাদেরকে আমি বলতে চাই মানুষের কল্যাণে কাজ করেন আপনারা দেখেন আজকে আমাদের আসন্না ফাউন্ডেশন থেকে আমরা কোটি কোটি টাকা চ্যারিটি করছি সারা দেশে সারা দেশের প্রান্তে প্রান্তরে আপনারা অনেকে হয়তো জানেন না আমি ছাত্র জীবন থেকে আমি খুব ছোট থাকতে আমি মানব সমাজমূলক নানামুখী কাজ করার চেষ্টা করতাম আমি মাত্র পড়াশোনা শেষ করেছি এবং একটা মসজিদের দায়িত্ব নিয়েছি মিরপুরে তখন তখন বাগেরহাটে সিডর হয়েছে সিডর সিডরের আঘাতে লন্ডবন্ড হয়ে গেছে বাগেরহাট খুলনার ওই অঞ্চলটা এক ট্রাক কাপড়চোপড় পুরাতন কাপড়চোপড় ঢাকার মিরপুর এলাকার মানুষের ঘরে ঘরে গিয়ে তাদের কাছ থেকে কালেকশন করে এক লক্ষ ষোলো হাজার টাকা একটা বান্ডেল নিয়ে মুসলিম কমিটির দায়িত্বশীলদেরকে সাথে নিয়ে আমি সরস্বরের সিডর এলাকায় গিয়েছি সেখানে একাধিক মসজিদ নির্মাণ করেছি ভিন্ন উদ্যোগে আর এই টাকাগুলো আমরা এবং এই কাপড় চোপড়ও সেখানে বিতরণ করেছি খাদ্য বিতরণ করার চেষ্টা করেছি ভাইরামা আপনারা যারা বয়সে তরুণ আপনাদেরকে আমি বলবো আপনার রাস্তাঘাট কালভার যদি ভেঙে যায় সহ উদ্যোগে স্বেচ্ছাশেবা দিয়ে নিজে শ্রম দিয়ে সেটাকে ঠিক করার জন্য মেরামত করার জন্য আপনারা উদ্যোগ নেন আপনারা গরীব মানুষ সবাই মানুষ কারা আছে তাদেরকে অবলম্বন করবার জন্য উদ্যোগ নেন এই যে কোরবানির ঈদ আসছে কারা গরিব মানুষ তাদের বাসায় কোরবানি হচ্ছে না তাদের বাসায় কোরবানি গোশত পৌঁছে দেওয়ার জন্য উদ্যোগ গ্রহণ করেন আপনারা যখন এরকম সমাজমুখী উদ্যোগ গ্রহণ করবেন মাদক এবং এই জাতীয় যে সমস্ত অভিশাপ আমাদের সমাজকে চোখ রাঙাচ্ছে কিশোর গ্যাং এর যে অপরাধ চক্র আমাদেরকে চোখ রাঙাচ্ছে ইনশাআল্লাহ এই অপরাধ ধুইয়ে মুছে আমাদের সমাজ থেকে পুরস্কার হয়ে যাবে অতএব আপনারা সবাই এই মানবিক এবং সামাজিক কাজগুলো করতে প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাদককে না বলে কোরআনের পথে সুন্নাহর পথে পথে আসার তৌফিক দান করুন পাঁচ ওয়াক্ত নামাজ সবাই জামাতের সাথে পড়বেন তো ইনশাআল্লাহ সকল প্রকার খারাপ বন্ধু আজকেই আপনার লিস্ট থেকে ডিলিট করে দিবেন ঠিক আছে ইনশাআল্লাহ এবং তাতে যত কষ্ট হয় হোক এক সময় দেখবেন আপনি এটার জন্য অনেক বেশি আনন্দিত হবেন আল্লাহ তাআলা আমাদের সবাই আমলের তৌফিক দান করুন আস সুন্নাহ ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নাহর সাথে